আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার চিকেন ঝাল পুলি পিঠা রেসিপি বা পুলি পিঠা। তো আজকে আপনাদের সাথে খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করব, আশা করছি খুব খুব ভালো লাগবে আপনাদের কাছে। তো এর জন্য প্রথমে একটা মিক্সিং বলে এক কাপ আটা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু কালো জিরা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর এভাবে মুঠ হয়ে গেলে বোঝা যাবে এটা পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আর পানিটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো এর মধ্যে কিন্তু ডোটা তৈরি করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো বিশ মিনিট পরে চলে আসলাম। এখন আবারও খুব ভালোভাবে ডোটা একটু মথে নিব। এই পর্যায়ে আবারও আমি একটু মথে নিচ্ছি। তো খুব ভালোভাবে মথে নিয়ে এখন এখান থেকে আমি কিছুটা লেচি কেটে নিচ্ছি। এখন আমি এটাকে একটু আটা ছিটিয়ে একটা রুটি বেলে নিব। আর রুটি বেলে একটা কাটার দিয়ে কেটে নিলে পিঠাগুলো কিন্তু শেপ সুন্দর হবে। এই যে এভাবে এমন মোটা করে আমি রুটিগুলো রুটিটা বেলে নিয়ে নিয়েছি। আর এখানে কাটার জন্য এই যে একটা মুখ নিয়ে নিয়েছি, আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে কাটলেই হবে। আর এভাবে এই যে কেটে নিয়ে কিন্তু আমি পিঠাগুলো বানাবো। আর এই যে কেটে নিয়ে নিয়েছি। আর এখানে আমি আগে থেকেই চিকেনের পুরটা রেডি করে নিয়েছি। এখানে চিকেন আর হচ্ছে আলু কুচি দিয়ে আমি একটা পারফেক্ট পুর বানিয়ে নিয়েছি। আর পুরসহ চিকেন ঝাল পুলি পিঠার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে আমি এই যে একটা লেচি নিয়ে এখন এই যে পুরটা দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। পুরটা দিয়ে এখন এভাবে উপর থেকে টেনে এনে মুখটা সিল করে দিব।
এখানে পিঠা বানানোর জন্য আমি একটা পিঠার সাজ নিয়ে নিয়েছি, এই তো। আর এটার মধ্যে দিয়ে এখন এপাশ থেকে দিয়ে আমি একটু খুব ভালোভাবে বসিয়ে আর এই যে এটা দিয়ে একটু সামান্য একটু চেপে চেপে নিব। এতে পিঠাটা খুব ভালোভাবে বন্ধ হয়ে যাবে। আর এই যে বাকি অংশ এভাবে সাইড থেকে ফেলে দিয়ে এখন আমি এটা খুলে দেখাচ্ছি পিঠাটা কেমন হয়েছে। আর এই তো হয়ে গেল একটা চিকেন ঝাল পুলি পিঠা। একদম খুব সহজ, মন দিয়ে একটু দেখলেই বুঝতে পারবেন। আর এভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। আর এই তো পিঠাগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। তো প্যানের মধ্যে ভাজার তেল দিয়ে দিয়েছি। এখন যে একটা একটা করে পিঠা ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। আর অল্প আছে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো খুবই মুচমুচে হবে। আর একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি যে একটা একটা করে পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি খুবই আলতো হাতে। আর এই তো সবগুলো পিঠা কিন্তু আমি একটা একটা করে যে উল্টিয়ে দিয়েছি। আর এভাবে কিছুক্ষণ অল্প আছে আমি এপাশ ওপাশ করে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিব। আর এই তো পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই যে তেলে থেকে তুলে নিচ্ছি। আর এভাবে কিন্তু সবগুলো পিঠা আমি ভেজে নিব। আর একটা এই যে সার্ভিস ডিশে পিঠাগুলো তুলে নিচ্ছি সবগুলো পিঠা তেলে থেকে। খুবই সহজ আর খেতে কিন্তু খুবই মজার এই চিকেন ঝাল পুলি পিঠা। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখান থেকে একটা পিঠা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি দেখতে কেমন হয়েছে। খুবই মুচমুচে হয়েছে আর ভিতরের পুরটা কিন্তু খেতে খুবই মজার হয়েছিল। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।